জাতীয় নির্বাচন কমিশন সম্প্রতি এক বিশেষ উদ্যোগ ঘোষণা করেছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার প্রাথমিক লক্ষ্য ভোটার তালিকায় কেবলমাত্র যোগ্য ভারতীয় নাগরিকদের অন্তর্ভুক্ত করা। এই প্রক্রিয়া শুরু হয়েছে বিহার থেকে, যেখানে দু হাজার তিন সালের পর এই প্রথম এমন ধরনের তালিকা পুনর্বিবেচনা হতে চলেছে। নির্বাচন কমিশনের ভাষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে নগরায়ন, আভ্যন্তরীণ অভিবাসন ও অবৈধ অনুপ্রবেশজনিত কারণে ভোটার তালিকার বিশ্বাসযোগ্যতা বজায় রাখার জন্য। তবে এই পদক্ষেপকে ঘিরে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে রাজনৈতিক এবং নাগরিক স্তরে প্রবল উদ্বেগ। বহু বিশ্লেষকের মতে, এই তালিকা সংশোধনের নামে বাংলায় কার্যত এনআরসি চালু করার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র সরকার। সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক আলোচনায় ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে, নাগরিকত্ব যাচাইয়ের নামে কি নতুন করে বাংলার মুসলিম ও দরিদ্র জনগোষ্ঠীকে নিশানা করা হচ্ছে? আজকের আপডেটে আলোচনা করব ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেন করছে জাতীয় নির্বাচন কমিশন, এই বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে ইসিআই এর বক্তব্য কি, কি কি ডকুমেন্টস একজন ভোটারের কাছে রাখতে বা থাকতে হবে ভোটার কার্ড বা তালিকা যাচাইকরণের সময়ে, কিভাবে এই যাচাইকরণ করছে ইসিআই কর্তৃপক্ষ, আম জনতা কেন বিভ্রান্ত হচ্ছেন, এই সবকটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ভোটমুখী বিহারে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারের মোট ভোটারের সংখ্যা প্রায় সাত কোটি উননব্বই লক্ষ। এর মধ্যে চার কোটি ছিয়ানব্বই লক্ষের নাম রয়েছে দু হাজার তিন সালের ভোটার তালিকায়। সেই তালিকা ইতিমধ্যেই অনলাইনে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রায় ছয় কোটি ষাট লাখ ভোটার ইতিমধ্যেই রিভিউ ফর্ম পূরণ করেছেন, যা মোট ভোটারের অষ্টআশি দশমিক এক আট শতাংশ। পঁচিশে জুলাই পর্যন্ত ফর্ম পূরণের সময় রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে, প্রায় বারো লক্ষ ভোটার ইতিমধ্যে মারা গিয়েছেন, যা মোট ভোটারের এক দশমিক পাঁচ নয় শতাংশ। আরও সাড়ে সতেরো লক্ষ ভোটার বিহার ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছেন। এছাড়া সাড়ে পাঁচ লক্ষ ভোটার দুইবার নিজের নাম ভোটার তালিকায় রেজিস্টার করেছেন। মনে করা হচ্ছে এই সব মিলিয়ে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার ভোটার ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে।
এই প্রসঙ্গে গত চব্বিশে জুন তারিখে জারি হওয়া এক নির্দেশিকায় নির্বাচন কমিশন জানিয়েছে, যেসব ভোটার দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিলেন না তাদের নাগরিকত্বের প্রমাণ দাখিল করতে হবে। সেই সঙ্গে দিতে হবে নিজের বাবা বা মায়ের অথবা বাবা মা উভয়েরই জন্ম তারিখ, জন্মস্থান ও নাগরিকত্ব সংক্রান্ত একটি স্বঘোষিত বিবৃতি। কোন ভোটারদের কি ডকুমেন্টস দিতে হবে সেই নিয়ে ভোটারদের তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত, পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মেছেন এমন ভোটাররা শুধুমাত্র জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণ দিলেই চলবে। দ্বিতীয়ত, পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন এমন ভোটাররা নিজের পাশাপাশি বাবা বা মায়ের নাগরিকত্ব প্রমাণপত্র দাখিল করতে হবে। তৃতীয়ত, দোসরা ডিসেম্বর দু হাজার চারের পরে জন্মগ্রহণ করেছেন এমন ভোটারদের নিজেদের সাথে বাবা এবং মা উভয়েরই নাগরিকত্বের প্রমাণ জমা দিতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য এগারোটি গ্রহণযোগ্য নথির যে কোনো একটি দিলেই চলবে। এর মধ্যে রয়েছে এক, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউর নিয়ন্ত্রিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশপত্র। দুই, এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র। তিন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। চার, পাসপোর্ট। পাঁচ, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষা শংসাপত্র। ছয়, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। সাত, বন অধিকার শংসাপত্র। আট, অন্যান্য বিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো ধরনের জাতিগত শংসাপত্র। নয়, জাতীয় নাগরিক নিবন্ধন। দশ, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন। এগারো, সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের শংসাপত্র। এখানে উল্লেখ করার মতো বিষয় হলো, অনেকেই মনে করছেন ভোটার তালিকায় নাম থাকার জন্য বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, কিন্তু এমনটা নয়। এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পারবেন। তবে বিভ্রান্তি কোথায়? সমস্যার মূল উৎস হলো বিভ্রান্তিকর ব্যাখ্যা ও প্রচার। অনেকেই ভুল করে ধরে নিচ্ছেন যে শুধুমাত্র জন্ম সার্টিফিকেট না থাকলে ভোটার তালিকায় নাম তোলা যাবে না। এর ফলে রাজ্যে ছড়িয়ে পড়েছে উদ্বেগ ও ভীতি। বিশেষ করে দারিদ্র, গ্রামীণ ও সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে এই আতঙ্ক বেশি। প্রসঙ্গত, ভারতের Birth and Death Registration Act চালু হয় উনিশশো উনসত্তর সালে। তবে বাস্তবে নব্বইয়ের দশকের শেষ পর্যন্ত অধিকাংশ গ্রামীণ বা পিছিয়ে পড়া অঞ্চলে জন্ম সনদের ধারণা বা রেকর্ড রাখা ছিল বিরল। ফলে আজকের অনেকের পক্ষেই এই ডকুমেন্টস জোগাড় করা দুষ্কর ব্যাপার। তার উপর যাদের বাবা মায়ের জন্ম সার্টিফিকেট নেই, তাদের নাগরিকত্ব প্রমাণ দেওয়া আরও জটিল হয়ে পড়েছে। তবে নির্বাচন কমিশনের দাবি, এই গোটা প্রক্রিয়াটি যত সম্ভব স্বচ্ছভাবে পরিচালিত হচ্ছে। বিএলওদের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম বিতরণ এবং ডকুমেন্ট সংগ্রহ করা হচ্ছে। প্রয়োজনীয় তারা ইসিআই নেট অ্যাপ ব্যবহার করে অনলাইনে আবেদন করতে পারবেন। শারীরিক প্রতিবন্ধী ও বয়স্ক ভোটারদের জন্য স্বেচ্ছাসেবকদের সাহায্য থাকবে। অন্যদিকে প্রধান বিরোধী দলগুলি অভিযোগ করছে যে এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে অসংখ্য বৈধ নাগরিকের নাম বাদ দেওয়ার আশঙ্কা রয়েছে। বাংলায় এমন উদ্যোগ আদতে নাগরিকত্ব নিয়ে নতুন করে বিশৃঙ্খলা তৈরি করতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। বিশেষত এনআরসি এবং সিএএ নিয়ে যেভাবে গত বছরগুলিতে পশ্চিমবঙ্গে তীব্র আন্দোলন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নতুন করে রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করতে পারে। তবে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ ভোটার তালিকার স্বচ্ছতা বাড়ানোর উদ্দেশ্য হলেও এর প্রয়োগ এবং বাস্তবায়নের ক্ষেত্রে যে যেন তেন প্রকারে আচরণ হবে না, তা নিশ্চিত করাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নাগরিকদের সচেতনতা এবং সঠিক তথ্য জানানোটাই এই মুহূর্তে প্রয়োজন, কারণ বিভ্রান্তি ছড়িয়ে পড়লে প্রকৃত ভোটাররাও বাদ পড়তে পারেন, যা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।